কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছি আসছে magic moments motion picture production হাউজের আরও একটি নতুন ধারাবাহিক, যে ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা ঘোষকে, যাকে এর আগে এখানে আকাশ নীল, ফুলঝুরি, কুসুমদোলা এবং এক্কা দোক্কা ধারাবাহিকে দেখা গিয়েছিল। এক্কা দোক্কা শেষ হওয়ার পর আবারও ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিকে ফিরছেন তিনি। প্রসঙ্গত, এখানে আকাশ নীল এবং ফুলঝুরি ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা গেলেও কুসুমদোলা এবং এক্কা দোক্কাতে সেকেন্ড লিড চরিত্রে দেখা গিয়েছিল। তবে যাই হোক, ম্যাজিক মোমেন্টসের আপকামিং এই নতুন ধারাবাহিকটি কোন চ্যানেলে আসছে তা জানা না গেলেও টেলিপাড়ার গুঞ্জন এটি স্টার জলসায় আসতে চলেছে। ধারাবাহিকের গল্প হবে একজন গৃহিণীর গল্প, মানে শ্রীময়ী ধারাবাহিকের মতো হতে চলেছে। গৃহিণীর ভূমিকায় দেখা যাবে অপরাজিতা ঘোষকে। অপরাজিতা ঘোষের বিপরীতে কোন অভিনেতাকে দেখা যাবে তা এখনও জানা না গেলেও শোনা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক কিংবা কৌশিক রয়কে দেখা যেতে পারে। এই দুইজন জনপ্রিয় অভিনেতার মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে অপরাজিতা ঘোষের বিপরীতে। খুব শীঘ্রই আসছে ম্যাজিক মোমেন্টসের আপকামিং এই নতুন ধারাবাহিকটি। আপনারা অপরাজিতা ঘোষের বিপরীতে কোন অভিনেতাকে দেখতে চান কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।